নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. আজকের আমার ভিডিও বেলি ফুলের গাছ নিয়ে। তো বন্ধুরা, এখানে আপনারা যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেলি ফুলের গাছ নয়, এই গাছটার নাম হচ্ছে মুসান্ডা। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখুন, এবং গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর। তাই ভাবলাম আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন বর্ষা শুরু হওয়ার আগেই বেলি ফুল গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করলে এবং কি পরিচর্যা করলে পুরো বর্ষাকাল জুড়ে গাছ ভর্তি ফুল পাওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা বেলি ফুলের গাছে প্রত্যেকটা ডালে কত পরিমাণ কুড়ি আছে। এই বেলি ফুলের গাছ অনেকের কাছে বিভিন্ন নামে পরিচিত, যেমন বেলি, বেলা, মোগরা, আরও অনেক কিছু। বেলি ফুল গাছের বিভিন্ন ভ্যারাইটি হয়, যেমন সিঙ্গেল পাপড়ি এবং ডবল পাপড়ি বিশিষ্ট। কোনো বেলি ফুলের গাছের পাতা গোল হয়, আবার কোনো বেলি ফুলের গাছের পাতা একটু লম্বা টাইপের হয়। তবে বন্ধুরা, বেল ফুল বা বেলি ফুল গাছ যে ভ্যারাইটিরই হোক না কেন পরিচর্যা কিন্তু একই হবে। এই গাছ এতটাই ভালো এবং এতটাই সুন্দর, এই ফুলের গন্ধে পুরো বাগান বাড়ি ভরে থাকে। এছাড়াও এই গাছ খুব ভালো অক্সিজেন দেয়। এছাড়াও এই গাছ ঔষধি গাছ বলেও মনে করা হয়। ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয় এবং সাদা মুক্তোর মতো চকচক করে। এই গাছের বেনিফিট অনেক। বেলি ফুল দিয়ে রুম ফ্রেশনার তৈরি করা হয়, কসমেটিক্স তৈরিতে কাজে লাগে, ধূপ তৈরি হয়। এছাড়াও আমরা চুলে যে তেল ব্যবহার করি সেই তেল তৈরিতেও এই বেলি ফুল ব্যবহার করা হয়। তো আমরা বাড়িতে কেন এই গাছ রাখবো না? আপনাদের বাগানে যদি বেলি ফুলের গাছ না আছে তাহলে আমি বলবো এই সময় নার্সারি থেকে একটা বেলি ফুলের গাছ কিনে আনুন। এখন জেনে নিন বৃষ্টি বা বর্ষা শুরু হওয়ার আগেই আপনারা বেলি ফুল গাছের কীরকম পরিচর্যা করবেন। প্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে তা হলো রিপোর্টিং। বন্ধুরা, যদি আপনাদের বেলি ফুলের গাছ ছোট্ট টবে আছে, রুট বাউন্ড হয়ে গেছে, শিকড় ছড়াতেই পারছে না, তাহলে আমি বলবো এই সময় আপনারা বেলি ফুলের গাছ রিপোর্টিং করতে পারেন। কারণ রুট বাউন্ড হয়ে গেলে সেই গাছ কিন্তু মারাও যেতে পারে। ফুল দেওয়া তো দূরের কথা, সেই গাছ থেকে কোনো রকম ফুলও পাওয়া যাবে না এবং অবশেষে কিন্তু গাছ মারা যেতে পারে। তাই আপনারা এই সময় বেলি ফুলের গাছের রিপোর্টিং করতে পারেন। যখনই আপনারা ছোট টব থেকে বড় টবে গাছটি রিপোর্টিং করবেন তখন আপনারা 10 থেকে 12 ইঞ্চি টব নেবেন। 10 থেকে 12 ইঞ্চি টবে এই গাছ ভালো হবে এবং 2 বছর আর কোনো দেখার প্রয়োজন হবে না, অন্তত রিপোর্টিং করার জন্য। তবে বন্ধুরা, একটা কথা খেয়াল রাখবেন, এই সময় যখন আপনারা রিপোর্টিং করবেন তখন কিন্তু সেই গাছের রুট বল ভাঙবেন না। যে অবস্থায় ছোট টব থেকে আপনারা গাছটি তুলবেন সেইভাবেই বড় টবে প্রতিস্থাপন করে দেবেন। রুট বল ভাঙা একেবারেই যাবে না।
2 নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো মাটি তৈরি। আপনারা আগে দেখুন গাছের মাটিতে জল দিলে সেই মাটিতে জল জমে যাচ্ছে কিনা। যদি গাছের মাটিতে জল জমে যায় তাহলে মাটি ঠিকভাবে তৈরি করে নিন, কারণ বর্ষাকালে প্রত্যেক দিন বৃষ্টিপাতের ফলে আপনাদের টবের মাটিতে জল জমতে পারে। তো সেই জল যাতে জমে না যায় সেই জন্য আপনাদের ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে হবে। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো টবের ড্রেনেজ সিস্টেম ঠিকমতো তৈরি করা আছে কিনা সেদিকে একবার লক্ষ্য রাখুন। অনেক সময় বিভিন্ন কারণে টবের ড্রেনেজ সিস্টেম বন্ধ হয়ে যায়। এরপরেই আপনাদের যে কাজটি করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। যদি আপনাদের মনে হয় যে গাছ বেশ বড় হয়ে গেছে এবং প্রচুর ঝোপালো হয়ে গেছে, তাহলে এই সময় আপনারা ডাল কাটাই ছাঁটাই করতে পারেন। হালকা ডাল কাটাই ছাঁটাই যে কোনো সময়েই করা যায়, কিন্তু যদি আপনারা ভারী ডাল কাটাই ছাঁটাই করতে চান তাহলে এখন করতে পারেন। যদি প্রয়োজন মনে হয় তাহলেই করবেন। ডাল কাটাই ছাঁটাই করলে গাছ অনেক বেশি ঝোপালো হয়ে ওঠে। এছাড়াও বৃষ্টির জল পেলে গাছের ভেজিটেটিভ গ্রোথ অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। তাই আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে ভারী ছাঁটাই করবেন, তা না হলে হালকা ছাঁটাই করে রেখে দিন। বেলি ফুল গাছের ফুল ডালের উপরেই ফোটে, তাই ফুল ফুটে যাওয়ার পরেই সেই ডালে আর দ্বিতীয়বার ফুল ফুটবে না। তাই ফুল ফুটে গেলে সেই ডাল কেটে দিতে হবে, অর্থাৎ টিপ কাটিং করতে হবে। তো দেখুন এখানে কেটে দিয়েছিলাম, এর সাইড দিয়ে দুটো ডাল বেরিয়েছে। তো নতুন ডালে দেখুন কুড়ি এসেছে। এই ডালটিতেও আমি ঠিক এই জায়গা থেকেই কেটে দিয়েছিলাম। তো এখানেও দেখুন তিনটি ডাল বেরিয়েছে এবং প্রত্যেকটা ডালে বেশ থোকায় থোকায় কুড়ি চলে এসেছে। তো আপনাদের এই কাজটি কিন্তু করতেই হবে। যখনই গাছের ফুল শুকিয়ে যাবে বা ঝরে পড়ে যাবে তখনই আপনারা ডালের মাথার অংশটা একটু কেটে দেবেন। বেলি ফুল গাছের পুরনো ডালে কখনোই ফুল ফুটবে না, তাই আপনাদের কিন্তু খেয়াল করে এই কাজগুলো করতেই হবে। 5 নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো কাটা ডালে অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা লাগাতে পারেন, বাজার চলতি ফাঙ্গিসাইড লাগাতে পারেন, কিংবা হলুদের গুঁড়ো জলে গুলে কাদা কাদা পেস্ট তৈরি করে প্রত্যেকটা ডালে আপনারা লাগিয়ে দিতে পারেন। এছাড়াও বর্ষা শুরু হওয়ার আগে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড, তাতে স্যাপ, ব্যাভিস্টিন কিংবা হলুদের গুঁড়ো জলে গুলে পুরো গাছ খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। 6 নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো টবের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছা তুলে ফেলে দিতে হবে। বর্ষাকালে কোনো রকম আগাছা রাখা যাবে না। যদি আপনারা মালচিং করেছিলেন তাহলে সেই মালচিং কিন্তু তুলে ফেলে দিতে হবে। বর্ষাকালে গাছের মাটিতে কোনো রকম মালচিং বা আগাছা রাখা যাবে না।
এরপরে যে টিপসটির কথা বলবো তা হলো গাছের খাবার। এই বর্ষা শুরু হওয়ার আগে আপনারা গাছে কি খাবার দেবেন, যে খাবার দিলে গাছের গ্রোথ সুন্দর হবে এবং বর্ষা জুড়ে গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তো খাবার দেওয়ার আগে অবশ্যই টবের মাটি একটু খুশে নেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুটো টবের মাটি আমি খুব ভালোভাবে একটু আলতো করে খুশে নিলাম। এরপরে যে খাবারটা আমাদের প্রয়োগ করতে হবে তা হলো মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সার আপনারা এক মুঠো করে দিতে পারবেন মোটামুটি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য। তো এখানে দেখুন আমার টবের সাইজ মোটামুটি একটু ছোট, অর্থাৎ 8 ইঞ্চির আর একটা 10 ইঞ্চির, সেই জন্য আমি পরিমাণ মতো মিক্স খাবার দিয়ে দিলাম। বর্ষাকালে আমাদের ভারী খাবার দেওয়া যাবে না, তাই বর্ষা শুরু হওয়ার আগে আমাদের এই খাবার দিয়ে দিতে হবে। এই মিক্স খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, যার ফলে একটা গাছকে বেড়ে উঠতে, গাছে ফুল ফল আনতে এবং গাছগুলোকে সুস্থ সবুজ সতেজ রাখতে সাহায্য করবে। শুধু এই একটা খাবার দিলেই হবে না, এরপরেই আমাদের যে খাবারটা দিতে হবে তা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যার ফলে গাছের রুট সিস্টেম খুব ভালোভাবে চলতে থাকে। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছের রুট রট হয়ে বেশিরভাগ গাছই মারা যায়। তাই শিকড় যাতে শক্ত থাকে, মজবুত থাকে, সেই জন্য এই সময় আমাদের ডিএপি দিতে হবে। ডিএপি সার ঘন ঘন বা বেশি পরিমাণে দেওয়া যাবে না, টব অনুযায়ী এই খাবার দিতে হবে। 8 ইঞ্চি টব হলে মোটামুটি 7 থেকে 8টি দানা দিতে হবে, 10 থেকে 12 ইঞ্চি টব হলে 10 থেকে 12টি দানা দিতে হবে, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। এবং এই খাবার মাসে একবারই দিতে পারবেন। খাবার প্রয়োগ করা হয়ে গেলে অবশ্যই টব ভর্তি করে জল দিতে হবে। 8 নম্বরে যে টিপসটি আপনারা জানতে পারবেন তা হলো বর্ষাকালে বেলি ফুল গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। এবং সবশেষে বা 9 নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে তা হলো পেস্টিসাইড, অর্থাৎ কীটনাশক স্প্রে করতে হবে। আপনাদের বেলি ফুল গাছে মোটামুটি 12 থেকে 15 দিন অন্তর যে কোনো পেস্টিসাইড পুরো গাছে স্প্রে করতে হবে। তা না হলে গাছে পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে এবং কুড়ি আসা বন্ধ হয়ে যাবে, গাছের গ্রোথও থেমে যাবে। তো বর্ষা শুরু হওয়ার আগেই আপনাদের বেলি গাছের মাটিতে বা গাছে এই কাজগুলো বা এই পরিচর্যাগুলো করতেই হবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।